ওনাকে রাস্তা ঘাটে পেলে মানুষই বেঁধে দেবে। কিন্তু আমাদের মুসলিম সমাজের বেশিরভাগ অংশটাই এখন অশিক্ষিতর পর্যায়ে গিয়ে।
এসআইআর কোনো সমস্যা?
না, ভারতীয় মুসলিমদের এসআইআর নিয়ে কোনো সমস্যাও নেই, প্রবলেমও নেই। কিন্তু তৃণমূল যে রাজনৈতিক দলটি আছে এই পশ্চিমবঙ্গে, তারা মুসলিম সমাজকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করছে এবং মুসলিম পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, শুধু সিপি তৃণমূল নয়, সিপিএম, কংগ্রেস, এরা এই তিনটে দলই মুসলিম সমাজকে বিভ্রান্ত করছে। দু হাজার দুয়ে আমাদের চার কোটি সামথিং ভোটার ছিল, সেখানে প্রায় পঁচিশে এসে দেখতে পাচ্ছি সাত কোটি ছেষট্টি লাখ, প্রায় তিন কোটি চার লাখের মতো ভোটার বেড়ে গিয়েছে। তো এই নতুন ভোটার আমাদের এই পশ্চিমবঙ্গে কতটা বেড়েছে আর বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ভোটার এই তৃণমূল দল কতটা তৈরি করেছে, তৃণমূলের সাথে সিপিএমও কিছুটা করেছে দু হাজার এগারো পর্যন্ত, সেটা একটা ভাববার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এগুলো অনুপ্রবেশকারীদেরই কাজ, অনুপ্রবেশকারীরা এই কাজগুলো করছে তৃণমূলের উস্কানিতে। ওনাকে রাস্তা ঘাটে পেলে মানুষই বেঁধে দেবে, কারণ শিক্ষক দুর্নীতি মামলায় ওনার নাম চলে এসেছে চার্জশিটে। কয়লা, বালি, গরু সমস্ত দুর্নীতির মাথা উনি আছেন, সেটা মানুষ বুঝতে পেরেছে। গাছে বিজেপিকে বাঁধতে হবে না, গাছে তৃণমূলের নেতাদেরকেই বাঁধবে এবং সাতই ফেব্রুয়ারির পর লিস্ট বেরোবার পর মানুষ সেটা করে দেখাবে। জেনে শুনেই এখানে এসেছিল, জেনে শুনে এখানে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করেছে, জেনে শুনে এখানে পাসপোর্ট তৈরি করেছে। তারা বিভিন্ন দেশেও গিয়েছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও গিয়েছে। তো তারা এখন সাপের যেরকম কার্বলিক অ্যাসিড দিলে সাপ পালিয়ে যায়, ঠিক এসআইআরের গন্ধ পেয়েই তারা পালিয়ে যাওয়ার একটা চেষ্টা করছে। বিষয় নিয়ে ভারতীয় মুসলিমরা কোনো চিন্তিতও নয়, ভীতও নয়। এটা অনুপ্রবেশকারীরাই একমাত্র ভীত সন্ত্রস্ত হয়েছে এবং এটা জানে বিজেপি পার্টি রাষ্ট্রবাদী দল, রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কার্যক্রম হলে বিজেপি পার্টি তার বিরোধিতা করবে। সেই জন্য অনুপ্রবেশকারীরা বিজেপি পার্টির বিরোধিতা করার রাস্তা জয় শ্রীরামকে পেয়েছিল, এখন এসআইআরকে পেয়েছে। ওকে দাঁড়াবার চেষ্টা করবে, কিন্তু আমাদের কেন্দ্রীয় যে নির্বাচন কমিশন আছে খুব কঠোর হাতে সেটা দমন করবে। বিহারে খুব সুষ্ঠুভাবে এটা করেছে এবং সমস্ত যে বিএলএ, বুথ লেভেল এজেন্ট, সমস্ত রাজনৈতিক দলের আছে, প্রতিটা বুথেই তারা বিএলওর সাথে সহযোগিতা করে কাজ করবে। আমরাও চাই না পশ্চিমবঙ্গের কোনো ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাক। পশ্চিমবঙ্গের ভারতীয় মুসলিমদের কোনো সমস্যার কোনো বিষয় নেই এখানে, এটা ভারতীয় মুসলিমরা বুঝে গিয়েছে। না, এসআইআর ভারতীয় মুসলিম, পশ্চিমবঙ্গের মুসলিমদের কোনো সমস্যা নেই। এটা নিয়ে শিক্ষিত সমাজকে বিভ্রান্ত করতে পারছে না। কিন্তু আমাদের মুসলিম সমাজের বেশিরভাগ অংশটাই এখন অশিক্ষিতর পর্যায়ে গিয়েছে। বিশেষ করে সিপিএমের চৌত্রিশ বছরে মুসলিম সমাজকে হারমাদ বানিয়েছিল, আর এই এগারো বছরে টিএমসিপি ভৈরব বাহিনী বানিয়েছে, ছেলেদের হাতে বম বন্দুক তুলে দিয়ে। আমাদেরকে গাছে বাঁধতে পারবে না। আমার তো মনে হয় সাতই ফেব্রুয়ারির পর ভোটার লিস্ট বেরিয়ে যাওয়ার পর পাবলিকই ওনাকে গাছে বাঁধবেন।